সালামু আলাইকুম, welcome করছি ইউনিক স্কুলের সুপার সাজেশন ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার দ্বিতীয় পত্রের CQ suggestion নিয়ে। প্রথমে চলো আমরা আমাদের প্রথম যে অধ্যায়টা রয়েছে ব্যবস্থাপনার ধারণা, এই অধ্যায় সম্পর্কে একটু আলোচনা করব। প্রথমে আমরা জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই অধ্যায় হতে তোমাদের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আসতে পারে, এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যবস্থাপনা কি, একটু ব্যবস্থাপনার কি ডেফিনেশনটা তোমার জানতে হবে। দুই নম্বরে ব্যবস্থাপনার চক্র বলতে কি বুঝো, পেশা কি, শিল্প বিপ্লব কি, আধুনিক ব্যবস্থাপনার জনককে, উচ্চ স্তর, মধ্যস্তর এবং নিম্ন স্তর ব্যবস্থাপনা কাকে বলে এবং বৈজ্ঞানিক ব্যবস্থাপনা কি। এই তোমার 6টা প্রশ্ন, 7টা প্রশ্ন একটু তোমাকে জানতে হবে। এই প্রশ্নগুলো তোমার প্রতি বছর অনেক বছর ধরে বিভিন্ন বোর্ডে এগুলো আসতেছে, তো তোমরা এগুলো একটু গুরুত্ব সহকারে দেখবা। এরপর আসো অনুধাবনমূলক প্রশ্নে ব্যবস্থাপনার 6M বলতে কি বুঝো, ব্যবস্থাপনা একটা পেশা ব্যাখ্যা করো, ব্যবস্থাপনা সর্বজনীন ব্যাখ্যা করো, ব্যবস্থাপনা চক্র বলতে কি বুঝো ব্যাখ্যা করো, উপকরণাদি সুষ্ঠু ব্যবহারে ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ কেন, ব্যবস্থাপনা একটি সামাজিক প্রক্রিয়া ব্যাখ্যা করো এবং ব্যবস্থাপনা কলা নাকি বিজ্ঞান ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো দেখবা। এরপর তোমাদের গ এবং ঘ নাম্বারের জন্য যে যে জায়গা থেকে প্রশ্ন হতে পারে, ব্যবস্থাপনার স্তর থেকে মাস্ট বি প্রশ্ন হবে। আমরা জানি ব্যবস্থাপনার তিনটে স্তর রয়েছে, একটা হচ্ছে উচ্চ পর্যায়, দুই নম্বর হচ্ছে মধ্য পর্যায় এবং তিন নম্বর হচ্ছে নিম্ন পর্যায়ে ব্যবস্থাপক। তাহলে এই যে তিনটা ব্যবস্থাপক রয়েছে, উচ্চ পর্যায়ে কারা, নিম্ন পর্যায়ে কারা, মধ্য পর্যায়ে কারা, তারা হচ্ছে কোন ধরনের কাজ করে, এই বিষয়গুলো একটু তোমাকে জানতে হবে। তাহলে উদ্দীপকে একটা উদ্দীপক দেবে, জনাব রহিম, তিনি হচ্ছে এই পজিশনে আছে এবং তিনি এই কাজগুলো সম্পাদন করে। তোমাকে গ নাম্বারে জিজ্ঞেস করবে তিনি কোন স্তরের ব্যবস্থাপক, তাহলে তিনি কোন স্তরের, উচ্চ নাকি মধ্য নাকি নিম্ন, তোমাকে এটা বৈশিষ্ট্যগুলো দেখে তোমাকে চিহ্নিত করতে হবে। তারপর পেশা হিসেবে ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা একটা পেশা কিনা, এটা নিয়ে অনেকগুলো তোমার প্রশ্ন হতে পারে, এটা গ নাম্বারে আসবে, ঠিক আছে। তারপর তোমার ব্যবস্থাপনার যে চক্র রয়েছে, ব্যবস্থাপনার অনেকগুলো কাজ, 7টা কাজ আছে, পরিকল্পনা, সংগঠিতকরণ, কর্মসংস্থান, এই যে কাজগুলো রয়েছে এই চক্র থেকে একটা প্রশ্ন হবে। তোমার জিজ্ঞেস করতে পারে, তোমাকে একটা ধরো ছাড় দিল, তোমাকে 3 নাম্বারে ব্যবস্থাপনার যে 3 নাম্বার কাজটা রয়েছে, যে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে তোমাকে জিজ্ঞেস করতে পারে এই 3 নাম্বার প্রশ্নবোধক চিহ্নে ব্যবস্থাপনার কোন কাজটা ঘটবে বা ব্যবস্থাপনার ষষ্ঠ কাজটা কি। তাহলে এটা তো এখান থেকেও তোমাদের ব্যবস্থাপনার চক্র থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে। তাহলে এই জায়গা থেকে তোমরা এই 3টা পয়েন্ট একটু ভালোভাবে দেখবা। এরপর আমাদের দ্বিতীয় অধ্যায় যেটা রয়েছে ব্যবস্থাপনার নীতি, এই নীতি থেকে তোমাদের জ্ঞানমূলক প্রশ্নের জন্য ব্যবস্থাপনার নীতি কাকে বলে, প্রশাসন কি, দ্বৈত অধীনতা কি, তারপর ব্যবস্থাপকীয় দক্ষতা কি, কার্য বিভাজন কি, শৃঙ্খলা নীতি কি, কেন্দ্রীয়করণ ও বিকেন্দ্রীয়করণ কাকে বলে এবং মানবীয় বা আন্তঃব্যক্তিক দক্ষতা কি, এই প্রশ্নগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপর পরিকল্পনাকে নিয়ন্ত্রণের ভিত্তি বলা হয় কেন, পরিকল্পনার নমনীয়তা কেন প্রয়োজন, পরিকল্পনা একটি চিন্তন ও মনন প্রক্রিয়া, পরিকল্পনাকে প্রাথমিক কাজ বলা হয় কেন, পরিকল্পনা ভবিষ্যতের আয়না ব্যাখ্যা করো এবং সর্বশেষ পরিকল্পনা সংখ্যাত্মক প্রকাশী বাজেট ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নগুলো তোমরা দেখে যাবা। তাহলে সবচেয়ে এখন গ নাম্বারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক যেটা, সেটা হচ্ছে ব্যবস্থাপনার। আমরা জানি 14টা নীতি রয়েছে হেনরি ফেল প্রদত্ত। এই 14টা নীতি থেকে তোমাদের 100% একটা প্রশ্ন আসবে। তাহলে 14টা নীতি একদম ভালোভাবে তোমরা দেখে যাবা। এই নীতিগুলো থেকে তোমরা MCQ বলো, CQ বলো, সবই আসবে। তারপর আদর্শ ব্যবস্থাপকের যে দক্ষতাগুলো রয়েছে, মানবীয় দক্ষতা, আন্তঃব্যক্তিক দক্ষতা, কারিগরি দক্ষতা, এই দক্ষতা, তিনটা দক্ষতা সম্পর্কে একটু ভালোভাবে তোমরা দেখে যাবা। তাহলে এই দুটো টপিক থেকে তোমরা যদি দেখে যেতে পারো, এই অধ্যায় থেকে তোমরা খুব ইজিলিভাবে একটা সৃজনশীল প্রশ্নের আনসার করতে পারবা। এরপর তোমরা নিশ্চয়ই জানো তোমাদের এইচএসসির পরে অ্যাডমিশন জার্নি শুরু হচ্ছে। তোমাদের জার্নিটাকে আরও সহজ করার জন্য ভার্সিটি অ্যাডমিশন সিইউসি ইউনিট নিয়ে আসছে Unique E School. তোমরা যদি এই সি ইউনিটে একটা কোর্সে ভর্তি হও, তাহলে তোমরা বাংলাদেশের সকল ভার্সিটির সি ইউনিটে তোমরা প্রস্তুতি নিতে পারবে একটা কোর্সের মাধ্যমে। এবং তোমরা এই কোর্সে ভর্তি হলে তোমাদের সাথে জিকে কোর্সটা ফ্রিতে দেওয়া হচ্ছে এবং তোমরা এখানে রেকর্ডেড ক্লাসগুলো আমাদের এখানে সাজানোভাবে ওয়েবসাইটে পাবা এবং ওয়েবসাইটে পরীক্ষা থাকবে, পিডিএফ এবং সাজেশন থাকবে অধ্যায়ভিত্তিক, লাইভ ক্লাস চলবে ফেসবুক প্রাইভেট গ্রুপে এবং তোমাদের জন্য 5টা ফ্রেশ প্রিন্টেড বুক তোমাদেরকে ডেলিভারি করে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে আমাদের কোর্স ফিটা থাকছে 4500 টাকা। যদি তোমরা আমাদের এই 15 তারিখের মধ্যে, 15 আগস্টের মধ্যে ভর্তি হলে 3500 টাকা দিয়ে ভর্তি হতে পারছো। যারা বি ইউনিটে তোমরা পরীক্ষা দিতে চাচ্ছ, তোমাদের বি ইউনিট যারা রয়েছে তাদের জন্য varsity admission B unit plus math course থাকছে, যেখানে তোমরা সেম ওয়েবসাইটে রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা থাকছে, পিডিএফ এবং সাজেশন থাকছে অধ্যায়ভিত্তিক, লাইভ ক্লাস থাকতেছে এবং 4টা পিডিএফ তোমাদেরকে প্রিন্টেড বুক দেওয়া হবে। আমাদের বি ইউনিটের কোর্স প্রাইসটা রাখা হয়েছে 4000 টাকা এবং তোমরা 15 আগস্টের মধ্যে 3000 টাকা দিয়ে ভর্তি হতে পারছো। তাহলে আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই, পরিকল্পনা, প্রণয়ন এবং সিদ্ধান্ত গ্রহণ। এই অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্নের জন্য পরিকল্পনা কি, বাজেট বা লক্ষ্য এবং মিশন কি, তারপর স্থায়ী পরিকল্পনা, একাত্মক পরিকল্পনা, সামগ্রিক পরিকল্পনা কি, এগুলো কিন্তু তোমাদের জ্ঞানমূলকও লাগবে। আবার কিন্তু তোমরা সিকিউ যখন লিখতে যাবা তখন কিন্তু তোমাদের এই ডেফিনেশনগুলো কাজে আসবে। এরপর পরিকল্পনার আঙ্গিনা কি এবং স্থায়ী এবং স্বল্পমেয়াদী পরিকল্পনা কি, এই ডেফিনেশনগুলো তোমাকে শিখতে হবে। আর অনুধাবনমূলক প্রশ্নের জন্য পরিকল্পনাকে নিয়ন্ত্রণের ভিত্তি বলা হয় কেন, পরিকল্পনায় নমনীয়তা কেন প্রয়োজন, পরিকল্পনা একটি চিন্তন ও মনন প্রক্রিয়া, পরিকল্পনাকে ব্যবস্থাপনার প্রাথমিক কাজ বলা হয় কেন, পরিকল্পনা ভবিষ্যতের আয়না ব্যাখ্যা করো এবং পরিকল্পনা সংখ্যাত্মক প্রকাশই হচ্ছে বাজেট ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো তোমরা গুরুত্ব সহকারে দেখে যাবা।
এই অধ্যায়ের সিকিউর জন্য তোমাদের যে বিষয়গুলো জানতে হবে, পরিকল্পনার প্রকারভেদ, এই যে একাত্মক পরিকল্পনা কোনটা, স্থায়ী পরিকল্পনা কোনটা, বাজেট কোনটা, লক্ষ্য, তোমাকে এগুলো একটু জানতে হবে। তাহলে পরিকল্পনার প্রকারভেদ থেকে মাস্ট বি একটা প্রশ্ন তোমরা পাবা। এরপর পরিকল্পনার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, পরিকল্পনাটা তোমার হচ্ছে কি এটা চিন্তনীয় কাজ বা এটা এখানে তোমার শারীরিক শ্রমের চেয়ে মানসিক শ্রমটা বেশি হয়, শারীরিক শ্রম হয় না। এই পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো তোমরা একটু দেখে যাবা। এরপর পরিকল্পনার যে ধাপ রয়েছে এই ধাপগুলো মাস্ট বি দেখে যাবা। তাহলে এই তিনটা টপিক থেকে তোমাদের এই অধ্যায় হতে প্রশ্ন হতে পারে। আমাদের চতুর্থ অধ্যায় যেটা রয়েছে সংগঠিতকরণ, এখানে জ্ঞানমূলক প্রশ্নের জন্য সংগঠিতকরণ কি, সংগঠন কাঠামো কি, দ্বৈত অধীনতা কি, সরলরৈখিক কার্যভিত্তিক ম্যাট্রিক্স, আনুষ্ঠানিক সংগঠন কাকে বলে এবং সংগঠন চার্ট কি, এই ডেফিনেশনগুলো পড়বা। অনুধাবনমূলক প্রশ্নের জন্য সংগঠনে কর্তৃত্ব প্রবাহ সবসময় নিম্নগামী ব্যাখ্যা করো। আদর্শ সংগঠনের দায়িত্ব কর্তৃত্ব ভারসাম্যপূর্ণ হয় ব্যাখ্যা করো। দ্বৈত অধীনতা সংগঠনের পরিহার করতে হয় কেন, প্রতিষ্ঠানের কমিটির সকল রোগের মহা ওষুধ নয় ব্যাখ্যা করো। স্বল্প পুঁজি সম্পূর্ণ প্রতিষ্ঠানের জন্য কার্যকর সংগঠন কাঠামো কোনটা এবং কেন ব্যাখ্যা করো। এরপর তোমাদের সর্বশেষ রয়েছে ম্যাট্রিক্স সংগঠন বলতে কি বুঝো ব্যাখ্যা করো। তাহলে এবার চলো এই অধ্যায় হতে তোমাদের জন্য ঘ এবং গ নাম্বারের জন্য প্রশ্ন হতে পারে সংগঠনের প্রকারভেদ। এই যে আমরা বললাম ম্যাট্রিক্স সংগঠন, কার্যভিত্তিক, সরলরৈখিক, সরলরৈখিক উপযস্ত, এই প্রকারভেদগুলো তোমাকে ভালোভাবে জানতে হবে। এগুলো থেকে 100% একটা প্রশ্ন আসবে, একটা তোমাদেরকে উদ্দীপক দিবে। তাহলে তোমাদেরকে গ নাম্বারে জিজ্ঞেস করবে উদ্দীপকের জনাব রহিমের সংগঠনটা কোন কোন ধরনের সংগঠন, এটা কি সরলরৈখিক কার্যভিত্তিক নাকি ম্যাট্রিক্স সংগঠন, তোমাকে এটা ডিফাইন করতে হবে। এরপর সংগঠনের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এবং আদর্শ সংগঠনের যে নীতিমালাগুলো রয়েছে এগুলো থেকেও প্রশ্ন হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সংগঠনের প্রকারভেদটা। এরপর আসো কর্মী সংস্থান। জ্ঞানমূলকের জন্য তোমার কর্মী সংস্থান কি, কর্মী সংগ্রহ, কর্মী নির্বাচন, কর্মী পদায়ন কি, প্রশিক্ষণ কি, শ্রম গুণমানতা কি, শুল্ক পদোন্নতি কি, প্রবণতা পরীক্ষা কি, এই ডেফিনেশনগুলো তোমাদের জানতে হবে। মানব সম্পদ ব্যবস্থাপনা কি ব্যাখ্যা করো অনুধাবনমূলক প্রশ্নের জন্য। পদোন্নতি বলতে কি বুঝো, তারপর হচ্ছে কর্মী পদোন্নতি সর্বোত্তম বৃত্তি কি হওয়া উচিত এবং কেন, কর্মী সংগ্রহ ধনাত্মক প্রক্রিয়া কিন্তু কর্মী নির্বাচন ঋণাত্মক প্রক্রিয়া ব্যাখ্যা করো। পদ আবর্তন কি, প্রশিক্ষণ কর্মীদের দক্ষতা বৃদ্ধি করে ব্যাখ্যা করো এবং কাজের মাধ্যমে প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো।
গ এবং গ নাম্বারের জন্য কর্মী সংগ্রহের উৎস, আমরা জানি কর্মী সংগ্রহের দুটো উৎস আছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ আর একটা বাহ্যিক। তাহলে ওই অভ্যন্তরীণ এবং বাহ্যিক উৎসগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। গ নাম্বারে প্রশ্ন হতে পারে উদ্দীপকের জনাব রহিম তিনি কোন উৎস থেকে কর্মী সংগ্রহ করছে, তাহলে তোমাদের কর্মী সংগ্রহের উৎসগুলো সম্পর্কে জানতে হবে এবং বাহ্যিক উৎস থেকে কর্মী সংগ্রহ করলে সুবিধা কি, অভ্যন্তরীণ উৎস থেকে কর্মী সংগ্রহ করলে অসুবিধা কি, সুবিধা কি, তোমাদের এই পয়েন্টগুলো একটু জানতে হবে। এরপর প্রশিক্ষণের পদ্ধতি ও গুরুত্ব সম্পর্কে, তারপর হচ্ছে পদোন্নতির যে বৃত্তি রয়েছে, তিনটা বৃত্তি, জ্যেষ্ঠতা, যোগ্যতা এবং জ্যেষ্ঠতা ও যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, এই তিনটা বৃত্তি সম্পর্কে জানতে হবে। ষষ্ঠ অধ্যায় নেতৃত্ব। নেতৃত্ব থেকে তোমাদের প্রশ্ন হবে নেতৃত্ব কি, নেতা কাকে বলে, দূরদর্শিতা কি, নির্দেশনা কি, গণতান্ত্রিক, পিতৃসুলভ, স্বৈরতান্ত্রিক, লাগামহীন, কর্মকেন্দ্রিক, কর্মীকেন্দ্রিক, আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক, ইতিবাচক, নেতিবাচক নেতৃত্ব কাকে বলে, ডেফিনেশনগুলো জানতে হবে। অনুধাবনমূলক প্রশ্নের জন্য একজন নেতার দূরদৃষ্টি থাকা আবশ্যকীয় কেন ব্যাখ্যা করো, লক্ষ্য অর্জনে নেতৃত্ব গুরুত্বপূর্ণ কেন, স্বৈরাচার নেতৃত্ব স্বল্প মেয়াদে কার্যকর হয় ব্যাখ্যা করো, নির্দেশনাকে প্রশাসনের হৃৎপিণ্ড বলা হয় কেন, এবং সর্বশেষ সঠিক নেতৃত্ব কার্যক্ষেত্রে সুষ্ঠু সমন্বয়ের সহায়ক ব্যাখ্যা করো। এবং এই অধ্যায় হতে গ এবং গ নম্বরের জন্য তোমাদের প্রশ্ন হতে পারে নেতৃত্বের প্রকারভেদ থেকে, এই জায়গা থেকে 100% একটা প্রশ্ন তোমরা পাবা। তারপর আসতে পারে আদর্শ নেতার যে গুণাবলীগুলো রয়েছে গুণাবলীগুলো থেকে। তাহলে এখানে নেতৃত্বের প্রকারভেদের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন হয় সরলরৈখিকের ক্ষেত্রে, সরি গণতান্ত্রিক বা তোমার অংশগ্রহণমূলক, তারপর তোমার হচ্ছে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব থেকে হতে পারে, এই দুটা থেকে সবচেয়ে বেশি হয়, ঠিক আছে। পিতৃসুলভ, কর্মীকেন্দ্রিক, কর্মকেন্দ্রিক, এগুলো একটু তোমরা দেখে যাবা। তাহলে নেতৃত্বের প্রকারভেদটা ভালোভাবে পড়তে হবে। তাহলে এবার সর্বশেষ অধ্যায় নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ থেকে তোমাদের জানতে হবে নিয়ন্ত্রণ কি, গ্রেন চার্ট এবং পার্ট কি, বাজেট কি, প্রকৃত কার্যফল কি, আদর্শ মান কি, নিয়ন্ত্রণের কৌশল কি। এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য নিয়ন্ত্রণকে কেন কালান্তিক কাজ বলা হয়, নিয়ন্ত্রণকে কেন পরবর্তী পরিকল্পনার ভিত্তি বলা হয়, বাজেটীয় নিয়ন্ত্রণ বলতে কি বুঝো ব্যাখ্যা করো, সংশোধনমূলক ব্যবস্থা কেন গ্রহণ করা হয়, আদর্শমান নির্ধারণ ছাড়া নিয়ন্ত্রণ প্রক্রিয়া প্রয়োগ করা সম্ভব নয় ব্যাখ্যা করো। এই ডেফিনেশনগুলো বা এই অনুধাবনমূলকের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবার এই অধ্যায় হতে গ এবং গ নাম্বারের জন্য তোমাদের প্রশ্ন হবে নিয়ন্ত্রণের যে পদক্ষেপগুলো রয়েছে, পাঁচটা পদক্ষেপ আছে, এই পাঁচটা পদক্ষেপ ভালোভাবে দেখে যাওয়া। এই পদক্ষেপগুলো থেকে প্রশ্ন হবে। তোমাদের প্রশ্ন হতে পারে উদ্দীপকের জনাব রহিম তিনি হচ্ছে নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কোন পদক্ষেপটা গ্রহণ করেছে, তাহলে পাঁচটা পদক্ষেপের মধ্যে যেটা হয় সেটা তোমরা বলবা। তাহলে এই নিয়ন্ত্রণের পদক্ষেপ থেকে একটা প্রশ্ন হবে। এরপর নিয়ন্ত্রণের যে কৌশলগুলো রয়েছে, তোমার পার্ট বলো বা নিয়ন্ত্রণের সমচ্ছেদ বিন্দু বলো, বাজেট বলো, এই নিয়ন্ত্রণের কৌশলগুলো সম্পর্কে তোমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে, এগুলো থেকেও প্রশ্ন হবে। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ।
ঠিক আছে, দুইটা থেকেই প্রশ্ন পাবা। তাহলে এই ছিল আমাদের তোমার এই ম্যানেজমেন্ট সেকেন্ড পেপারের উপর তোমাদের যে 7টা অধ্যায় রয়েছে, এই অধ্যায়গুলোর উপর কোনটা থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে এটা নিয়ে আমাদের একটা বেসিক আলোচনা। তোমাদের যে প্রথম অধ্যায়টা রয়েছে, আমি যদি বলি, প্রথম অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন হবে, প্রথম অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন হবে দুইটা। তারপর দ্বিতীয় অধ্যায় যে ব্যবস্থাপনার নীতি রয়েছে, এখান থেকেও তোমরা দুইটা প্রশ্ন পাবা, একটা প্রশ্ন পাবা মাস্ট বি। তারপর তোমার তৃতীয় অধ্যায় পরিকল্পনা থেকেও দুইটা প্রশ্ন হবে। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় সংগঠিতকরণ থেকে মাস্ট বি দুইটা পাবা, ঠিক আছে। এখান থেকে তৃতীয় থেকে একটাও হতে পারে, যেহেতু এটা তোমাদের শর্ট সিলেবাসের, এটা আংশিক আছে, ফুল সিলেবাস নাই, তাই এটা একটাও হতে পারে। আচ্ছা, চতুর্থ থেকে তোমরা সংগঠিতকরণ থেকে মাস্ট বি দুইটা পাবা। এরপর তোমাদের যে নেতৃত্ব রয়েছে ষষ্ঠ অধ্যায়, এই ষষ্ঠ অধ্যায় থেকেও দুইটা প্রশ্ন পাবা। নিয়ন্ত্রণ থেকে তোমরা দশম অধ্যায়, এখান থেকে তোমরা একটা সৃজনশীল পাবা। তাহলে দেখো 2, 4, 6, 8, 9, 10, 11, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে তোমরা, আমি বলবো তোমাদেরকে প্রথম অধ্যায় যেটা রয়েছে ব্যবস্থাপনার ধারণা, এটা ভালোভাবে দেখে যাবা। ব্যবস্থাপনার নীতি জাস্ট 14টা নীতি পড়লে তোমরা পারবা। ব্যবস্থাপনার যে ধারণা রয়েছে প্রথম অধ্যায়, এখানে তোমরা কি কি পড়বা, ব্যবস্থাপনার স্তর পড়বা, তারপর হচ্ছে তোমার ব্যবস্থাপনার বৈশিষ্ট্য যেগুলো রয়েছে, ব্যবস্থাপনা একটি পেশা, ব্যবস্থাপনা সার্বজনীন, এই জাস্ট বৈশিষ্ট্যগুলো দেখবা। তাহলে এখান থেকে দুইটা প্রশ্ন তোমরা পাচ্ছ। তাহলে আমি একটু লিখে দিই। এক হচ্ছে স্তর, ব্যবস্থাপনার যে স্তর রয়েছে, তারপর 2 নম্বরে কি পড়বা, বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কোনটা, দুইটা বৈশিষ্ট্য বললাম, এই দুইটা থেকে চলে আসবে, ব্যবস্থাপনা সার্বজনীন, ব্যবস্থাপনা পেশা, ব্যাখ্যা করো, ঠিক আছে। তারপর দ্বিতীয় অধ্যায় থেকে 14টা নীতির কথা বললাম আমি, 14টা নীতি, ঠিক আছে। আর তৃতীয় অধ্যায় পরিকল্পনার যে তোমার পরিকল্পনার যে প্রকারভেদ রয়েছে, পরিকল্পনার প্রকারভেদটা দেখবা, ঠিক আছে। আর চতুর্থ অধ্যায়ে সংগঠনের তোমার সংগঠনের প্রকারভেদ, প্রকারভেদের মধ্যে আমি বলে দিচ্ছি কোনটা দেখে আসবে, তোমার সরলরৈখিক ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সটা খুবই ইম্পর্টেন্ট, ম্যাট্রিক্স, তারপর হচ্ছে সরলরৈখিক, এরপর প্রশ্ন আসতে পারে কার্যভিত্তিক। সরলরৈখিক ও পদস্থ কর্মী সংগঠনটা একটু দেখবা। ষষ্ঠ অধ্যায় তোমাদের নেতৃত্ব রয়েছে, নেতৃত্ব থেকে মাস্ট বি প্রশ্ন হবে, দুইটা হবে। তাহলে এখানে গণতান্ত্রিক নেতৃত্বটা দেখবা, গণতান্ত্রিক, তারপর হচ্ছে তোমার স্বৈরতান্ত্রিক।
ঠিক আছে। এরপর দশম অধ্যায়ে যে নিয়ন্ত্রণ রয়েছে, নিয়ন্ত্রণের ধাপগুলো দেখবা, নিয়ন্ত্রণ প্রক্রিয়ার পদক্ষেপগুলো, তারপর হচ্ছে নিয়ন্ত্রণের যে তোমার কৌশলগুলো রয়েছে, এই কৌশলগুলো দেখবা। তাহলে আমি তোমাদেরকে বলবো প্রথম অধ্যায়টা মাস্ট বি আনসার করবা, দ্বিতীয় অধ্যায়টা করবা, তিনটা সৃজনশীল এখানে পাচ্ছ, চতুর্থ অধ্যায়টা মাস্ট বি করবা, খুবই সহজ, সংগঠন সম্পর্কে জানলে হবে, আর সংগঠনের কিছু পদক্ষেপ আছে। তাহলে দুইটা, চারটা, পাঁচটা সৃজনশীল হয়ে গেছে, ষষ্ঠ অধ্যায় থেকে দুইটা করবা, সাতটা সৃজনশীল তোমরা ইজিলি পারবা। জাস্ট আমি যে টপিকগুলো বললাম এগুলো যদি কেউ দেখে যাও, তোমরা যারা এখনও অনেকে আসো পড়াশোনা করো নাই, জাস্ট এই টপিকগুলো দেখলে তোমরা খুব ভালো একটা আনসার করতে পারবা। তাহলে এই ছিল আমাদের তোমাদের জন্য সিলেবাস। তোমরা একটু ভালোভাবে যারা ভালো রেজাল্ট করতে চাও তারা সবগুলো অধ্যায় ভালোভাবে দেখে যাবা। তাহলে পরের ক্লাসে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।